হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে হলো একবার অফারের কাপড়, ঠিক আছে? এই ভিডিওতে আমি সব প্রথমেই বলে দিই আপনার, আজকে delivery charge free, delivery charge free.
একদম অফার, delivery charge free.
যারা কাপড় নিবে যারা কাপড় নিবে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
কত টাকার কাপড় নিবে? আচ্ছা
এমন অফারে দেবো, টাকার দরকার। কথা বুঝতে পারছেন কি?
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাদের আজকে অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে প্রথমে এটা দেখালাম আপনার স্কার্ট, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন বাচ্চাদের স্কার্ট মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এটা দিয়ে দিলাম বিশ টাকা।
মাই গড, বিশ টাকা এটা ভাইয়া।
হুম,
মানে সেট করেও কিন্তু আপনারা চাইলে এগুলো বিক্রি করতে পারেন।
এই যে এগুলো দিলাম দশ টাকা পিস প্যান্ট,
দশ টাকা পিস থাকছে প্যান্ট, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন
ডেলিভারি চার্জ ফ্রি।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে গেঞ্জি দিয়ে দিলাম এটা পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ,
এই যে এটা দিয়ে দিলাম আজকে পঞ্চাশ। এই যে পঞ্চাশ। এই যে বড়দের গেঞ্জি এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
বড়দের গেঞ্জিও পঞ্চাশ।
এই যে পঞ্চাশ।
দেখেন এগুলো সবই অফার।
এই যে একশো, চার পাঁচ বছর বাচ্চার একশো, আট দশ বছর বাচ্চার শার্ট, ইন্ডিয়ান শার্ট একশো।
শার্ট একশো, একশো
এই যে বড়দের গেঞ্জি এম সাইজ একশো,
একশো, দুইটা আছে,
হ্যাঁ দুইটা আছে একশো। এই যে শার্ট দিয়ে দিলাম আপনার হলো বড়দের শার্ট একশো।
একশো একশো, ও মাই গড,
এই যে রানা প্লাজার মাল দিয়ে দিলাম একশো, ঠিক আছে?
একশো।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আজকে একদম উড়াধুরা মাথা নষ্ট করা অফার।
এই যে প্যান্ট একটা আছে আপনার প্লাজা, চায়না প্যান্ট, এটা পঞ্চাশ।
এই প্যান্টগুলো পঞ্চাশ,
আর এই দুটো মিলে আপনার হচ্ছে হলো বিশ টাকা, দুটো বিশ টাকা।
বিশ, দুইটা মিলে বিশ টাকা।
হ্যাঁ, এটা ট্রাউজার পঞ্চাশ।
ট্রাউজার পঞ্চাশ, এই যে ট্রাউজারগুলো পঞ্চাশ।
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর
যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
আর টাকা বিকাশে রাখবেন, টাকা বিকাশ টাকা নাই যাই নক করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, বিকাশ বিকাশ করে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে।
বিরক্ত করবেন না।
আজকে একদম মাথা নষ্ট করা অফার।
এই যে এটা দিয়ে দিলাম আপনার, এটাও বিশ টাকা দিয়ে দিলাম।
এই প্যান্ট মেয়েদের প্যান্ট বিশ টাকা।
এই যে একটা অন্য আছে, এটাও বিশ টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
ও মাই গড, এই ওড়নাও বিশ টাকা, চিন্তা করা যায়?
হুম, এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
এই যে পঞ্চাশ,
হুম, এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
মা কি সুন্দর ড্রেসটাও পঞ্চাশ।
এই যে এটা পঞ্চাশ।
এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে পঞ্চাশ।
এই যে টপস পঞ্চাশ,
এই যে এটা দিয়ে দিলাম একশো আপনার।
এই যে এই ড্রেসটা থাকছে একশো টাকা, পঞ্চাশ।
এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
আজকে মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছে ভাইয়া একশো টাকা, মানে এটা আট দশ বছরের হয়ে যাবে।
এই যে এটা দিয়ে দিলাম আপনার একশো টাকা, ঠিক আছে? একশো টাকা। দেখেন কাপড়টা ইন্ডিয়ান, হ্যাঁ আট দশ বছর হয়ে যাবে। এই যে এটা দিয়ে দিলাম বিশ টাকা।
বিশ টাকা,
ভিডিও দেখবেন এবং সঠিক দাম বলবেন, ঠিক আছে? এটা বিশ টাকা। এই যে জামা দিয়ে দিলাম পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে এই জামা দিয়ে দিলাম পঞ্চাশ।
এটাও পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কোনো সব ফ্রেশ, কোনো ডিস্টার্ব নেই আপনার, ঠিক আছে? এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
একদম অফারের উপর অফার।
এই যে বড় গাউন দিয়ে দিলাম একশো,
দেখেন এই বড় একটা গাউন পেয়ে যাচ্ছেন একশো টাকায়।
দিয়ে দিলাম একশো।
সারা বাংলাদেশ থেকে এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন। দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে পঞ্চাশ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে কিন্তু।
এই যে পঞ্চাশ,
এই যে এটা দেখেন পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকার মধ্যে মোটামুটি অনেক কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ। এই যে স্কার্ট বিশ টাকা। এই যে এটাও দিয়ে দিলাম পঞ্চাশ আজকে।
এটাও পঞ্চাশ, চিন্তা করা যায় পঞ্চাশ টাকায় কত সুন্দর সুন্দর কাপড়।
দেখেন কত সুন্দর, খালি পঞ্চাশ।
যেটা আপনাদের ভালো লাগবে শুধু দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা দিয়ে দিলাম আপনার টপস মেয়েদের, এটা একশো টাকা, ইন্ডিয়ান টপস এটা, ঠিক আছে, একশো।
এটা কত ভাইয়া? আচ্ছা, এটা একশো,
এই যে এটা দিয়ে দিলাম একশো।
এটাও থাকছে একশো।
এই যে এটা দিয়ে দিলাম একশো।
দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা বড় আপনার এই যে এই যে এই জামাটা দেখেন দামি জামা, ঠিক আছে, তিন চারশো টাকা দাম, এটা দিয়ে দিলাম আজকে একশো।
একশো টাকা
দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
আজকে, মানে পঞ্চাশ এবং একশোর মেলা, বিশ টাকা থেকে শুরু করে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে স্কার্ট দিয়ে দিলাম পঞ্চাশ। এই যে একশো।
এই যে দেখেন এই জামাটা থাকছে একশো। ভাইয়া কিন্তু দাম কিন্তু বলে দিচ্ছে, আপনারা একটু লক্ষ্য রাখবেন, দাম কিন্তু ভাইয়া বলে দিচ্ছে।
এই যে জামাটা দিয়ে দিলাম একশো টাকা, একশো।
এই জামাটা একশো টাকা,
এই যে এটা দিয়ে দিলাম একশো। এই যে প্যান্ট সহ আছে একশো।
এই যে একশো, প্যান্ট সহ এটা একশো, একশো।
এই যে প্যান্ট সহ আছে এটা একশো। এই যে এটা একশো। এই যে এটা পঞ্চাশ।
দেখেন অফারের উপর অফার, পঞ্চাশ, এটা একশো,
এই যে এটা একশো। এই যে এটা একশো। এই যে এটা একশো। এই যে সুতি জামা, এটা বড়, দশ বারো বছর মেয়েদের হবে, এটা একশো।
অনেক সুন্দর।
এই যে সুতি জামা, এটা দিয়ে দিলাম একশো, ঠিক আছে। আজকে টাকার দরকার থেকে লস করে বিক্রি করে দিলাম আপু, যারা নিচে দুইশো তিনশো করে আফসোস করে লাভ নাই, কারণ আজকে আমাদের টাকার দরকারের জন্য অফার দিয়ে দিলাম, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে হচ্ছে একদম অফারে দিয়ে দিচ্ছে ভাইয়াদের, নতুন স্টক আসবে এই কারণে জাস্ট অফারে এগুলো দিয়ে দিচ্ছে একশো।
এই যে একশো। এই যে জামা দামি জামাটা এটাও দিয়ে দিলাম আজকে একশো। এই যে পঞ্চাশ, পঞ্চাশ জিরো বাচ্চাদের, জিরো বাচ্চাদের পঞ্চাশ।
এই জামাটা পেয়ে যাচ্ছেন আপনার পঞ্চাশ, জিরো বাচ্চাদের যারা ব্যবসার জন্য নেবেন এটা নিতে পারেন। বেশ কয়েকটা আছে, এটা আট দশটার মতো আছে, পঞ্চাশ টাকা।
লাওয়া লাগিয়ে ব্যবহার করবে, অসুবিধা নেই। এই যে এটা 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 দিয়ে দিলাম পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, একশো,
এই যে এটা দিয়ে দিলাম একশো। এই যে এটা দিয়ে দিলাম আপনার একশো। এই যে পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে এটা দিয়ে দিলাম একশো। এই যে এটা দিয়ে দিলাম একশো। এই দামি জামা ইন্ডিয়ান জামা এটা দিয়ে দিলাম আজকে একশো।
একশো,
স্কার্ট সহ আছে আপনার, স্কার্ট দিয়ে দেবো নি, এটা দিয়ে দিলাম একশো, স্কার্ট সহ একশো। এই যে সুতি জামা এটা দিয়ে দিলাম আপনার একশো।
একশো।
আর এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
মানে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো একটু ডিস্টার্ব আছে, ঠিক আছে, বড়দের গাউন আপনার, ঠিক আছে।
ডিস্টার্ব বলতে ভাইয়া কি টাইপের ডিস্টার্ব হবে?
এটা সামান্য কিছু থাকতে পারে আপনার, কিন্তু জানি না, ওগুলো দেখার সময় নাই আপনার, খালি পঞ্চাশ টাকা পিস, খালি পঞ্চাশ।
হয়তো বা একটু পঞ্চাশ টাকা, এই জন্যই দামটা কম।
হ্যাঁ, এইবার জন্য কমাই দিলাম আপনার, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু একটু প্রবলেম আছে এই জন্য পঞ্চাশ টাকা।
এই যে এটা দিয়ে দিলাম, এটা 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 বড় গাউন দিয়ে দিলাম, এটা পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
দেখেন অফার, এগুলো সবই ওয়ান পিস কালেকশন,
এটা দুই পাটে কাজ করা, একবারে ফ্রেশ, ঠিক আছে। এই যে একটু দাগ আছে আপনার, এটা একশো টাকা খালি, উঠে যাবে।
ওয়াশ করলেই কিন্তু উঠে যাবে।
এই যে দামি একটা ইন্ডিয়ান শার্ট আছে, আট দশ বছর একশো। এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ, ঠিক আছে। এই যে সামান্য আপনার একটু ডিস্টার্ব আছে, এটা কোনো ডিস্টার্বই নাই, ঠিক আছে, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়,
যা নেবেন দুটো অর্ডার দেবেন। এই যে দামি জামাটা দিয়ে দিলাম একশো, ঠিক আছে। তিনশোর মাল দিয়ে দিলাম একশো। এই যে স্কার্টটা দিয়ে দিলাম আপনার পঞ্চাশ, দামি স্কার্ট পঞ্চাশ।
পঞ্চাশ,
স্কার্ট এই যে আর একটা আছে, এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা বাচ্চাদের জামা, এটাও দিয়ে দিলাম আপনার একশো পঞ্চাশ। দেন করে টাকা দেয় কাস্টমার
মানে আজকে একদম হরিলুট অফার, এই অফার মিস করলে কিন্তু আফসোস করবেন।
মিস করে জীবনে কাপড় নিতে পারবেন আপনার। আর যে এটা ওয়ান পিস, এটা দিয়ে দিলাম একশো।
একশো,
এটা ইন্ডিয়ান মাল আছে আপনার, দুশো টাকা প্রাইস ছিল আগের ভিডিওতে, আজকে দিয়ে দিলাম একশো। মানে টাকার ভীষণ দরকার, কেউ মাইন্ড করবেন না, এই অফার কিন্তু আসবে না বছরে একবার, ঠিক আছে?
মাত্র একশো। মানে আজকে এটা হ্যাঁ হুট করে অফারটা কিন্তু এই যে এটা পঞ্চাশ,
এই যে এটা পঞ্চাশ, পাঁচ ছয় বছর বাচ্চার পঞ্চাশ, পঞ্চাশ।
দেখেন পঞ্চাশ টাকা এবং একশো, এবং আপনারা এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, এই দুটা মিলে একশো।
এই স্কার্ট সহ আছে, এই যে স্কার্ট, এই যে স্কার্ট সহ আপনার একশো। এটা থ্রি পিস একটা আছে আপনার, এটা একশো, জামা অন্য পায়জামা, ঠিক আছে, একশো।
যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই জামাটা রেট পাঁচশো টাকা আছে, ঠিক আছে? এটা একটু চেনটা লাগিয়ে নেবেন, এই যে চেনটা খালি চেনটা লাগিয়ে নেবেন, এটা একশো টাকা, একশো টাকা বলে দিলাম।
শুধু চেনটা সমস্যা, হ্যাঁ একশো টাকা।
আমরা ভিডিওতে সব সত্য কথাই বলে দিই তো আপনার।
আচ্ছা
এই যে এটা পঞ্চাশ,
এই যে পঞ্চাশ টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা,
এই যে এটা অন্য আছে আপনার, এটা একশো টাকা, ঠিক আছে?
একশো।
এই যে পঞ্চাশ, পঞ্চাশ সুতি, এই যে পঞ্চাশ, চার পাঁচ বছর বাচ্চার পঞ্চাশ, পঞ্চাশ।
স্টাইলিশ ড্রেস পঞ্চাশ। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, সরি ডেলিভারি অ্যাডভান্স করতে হবে।
এই যে প্লাজো মার্কেট থেকে কিনে আপনার হচ্ছে হলো দুশো করে, ঠিক আছে? হ্যাঁ, এখানে খালি পঞ্চাশ।
প্লাজোগুলো কত করে থাকছে? মাই গড,
এই যে বড়দের প্লাজো, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, খালি পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। দেখেন পঞ্চাশ,
যারা পরিচিত কাস্টমার নিচ্ছেন তাদেরকেও টাকা অ্যাডভান্স করতে হবে, টাকার দরকার থেকে আমি লস করে বিক্রি করে দিচ্ছি।
অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
আমার কথা বুঝতে পারছেন কি?
একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, এটা স্কার্ট
এই যে এটা পঞ্চাশ আপনার, হ্যাঁ স্কার্ট, এই যে পঞ্চাশ, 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 এলো বড়দের পঞ্চাশ,
পঞ্চাশ, দেখেন পঞ্চাশ। এগুলো কিন্তু স্কার্ট, এগুলো কিন্তু স্কার্ট, এগুলো পঞ্চাশ।
এই যে বড়দের পঞ্চাশ,
মানে অফারে আজকে একদম উড়াধুরা অফার।
এই যে পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ,
টানছেন গেঞ্জি, ছোটো পাতা গেঞ্জি এটি গেল তো পঞ্চাশ,
পঞ্চাশ।
পঞ্চাশ দিয়ে দিল বাবা ইনটেক গেঞ্জি পঞ্চাশ।
এই গেঞ্জিগুলো কত? পঞ্চাশ। এই এই যে একটা ভাইয়া খুলে দেখাচ্ছে, এগুলো পঞ্চাশ।
একটা খুলে দেখায়, এই সাইজে যাদের লাগবে তাদের দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ভিডিও কলে দেখার অপশন আছে।
পঞ্চাশ,
এটা হচ্ছে Mishri collection, Karitala hawkers market, Bogura.
পঞ্চাশ।
Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।